আবারও নৈহাটি জিআরপির পক্ষ থেকে হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রাপকদের হাতে ফিরিয়ে দিয়ে মানুষের পাশে থেকে মানবিক বার্তার নজির সৃষ্টি উঠে আসলো। বৃহস্পতিবার সকালে নৈহাটি জিআরপির উদ্যোগে DYSRP Ranaghat Joseph Kujur, inspector in charge Indrajit Bhakat সহ অন্যান্য পুলিশ আধিকারিকদের উপস্থিতিতেই 40 জন হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে ফোন প্রাপকদের হাতে তুলে দেওয়া হলো। অতি অল্প সময়ে হারিয়ে যাওয়া ফোন প্রাপকরা ফোন হাতে পেয়ে তারা খুশি। তার পাশাপাশি ফোন প্রাপকরা জিআরপির উদ্দেশ্যে এই ধরনের কাজকে সাধুবাদ জানিয়েছেন।
প্রায় 6 মাস পর।
হ্যাঁ?
6 মাস পর।
6 মাস। কোথা থেকে হারিয়েছিল?
নৈহাটি থেকে।
নৈহাটি। আজকে যে নৈহাটি জিআরপি তরফ থেকে আপনার হাতে মোবাইল তুলে দেওয়া হলো, কতটা খুশি?
খুব খুশি।
মোবাইল হারিয়ে যেতে খুব অসুবিধা হয়েছিল তো?
অনেক অসুবিধা হয়েছিল। আমি পড়াশুনো করি, আমি পড়াশুনো করতে আমার ভীষণ অসুবিধা হয়েছিল।
তাই এই যে মোবাইল পাওয়ার পরে জিআরপির উদ্দেশ্যে তোমার কি বার্তা থাকবে? তুমি একজন ছাত্রী হিসাবে কি বলবে?
আমি তো ওনাদের কাছে খুব কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাবো ওনাদের যে আমার মোবাইলটা ফিরিয়ে দেওয়ার জন্য, আমার কি সবাইকার মোবাইলটা ফিরিয়ে দেওয়ার জন্য খুব ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম প্রিয়া নন্দী।
স্টেশন থেকেই মোবাইলটা হারায়। হ্যাঁ, আপনার এই জানুয়ারির 22 তারিখ এরকম হবে, জানুয়ারি মাসে হারায়। আর সেই সময় আমি নৈহাটি জিআরপিতে জিডি করি, জিডি করে আমাকে এরা খুব সুন্দর পরিবেশ দিয়ে আমাকে মোবাইলটা ফেরত দিল। এতে আমি খুব খুশি এবং সবার প্রতি একটা আমার আন্তরিক ভালোবাসা রইল।
জিআরপির উদ্দেশ্যে কি বলবেন আপনি একজন
আমি বলবো এদেরকে আন্তরিক ভালোবাসি, এদের কর্মকাণ্ডকে খুব মানে সুখ্যাতি করব, এটাকে সবাইকে বলবো।
পুলিশে এক ধরনের বদনাম দিয়ে
না, বদনাম দেয়, শুনেন শুনেন না, এটা একটু ম্যান টু ম্যান ভ্যারি করতে পারে, বাকি তার সেকশন হিসাবে হতে পারে, কিন্তু এরা প্রকৃত ভালো কাজ করে, এইটা আমার নিজে প্রমাণ, নিজে প্রমাণ। আমি হাইলি গ্ল্যাড। আপনারা ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। ব্যাস। আমার নাম গোবিন্দ ঘোষ।
প্রায় 6 মাস।
6 মাস। এই যে মোবাইলটা কাজের জিনিস হারিয়ে গিয়েছিল, আজকে পেয়ে কতটা খুশি?
ভীষণ খুশি।
কোথা থেকে হারিয়েছিল মোবাইলটা?
এই নৈহাটিতে নামবার সময়। মেয়ের, আমার না, আমার মেয়ের।
আচ্ছা, মেয়ের মোবাইল। তো বাবা হিসেবে মোবাইল মেয়ের পেয়ে খুব খুশি। তো জিআরপির উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
অবশ্যই, মানে এত ভালো কাজ, মানে চিন্তা করা যায় না। মানে বিশেষ করে নৈহাটি জিআরপির কাজের কোনো তুলনা নেই।
প্রতি মাসেই তো জিআরপি এরকম মোবাইল উদ্ধার করে দিচ্ছে।
প্রতি মাসেই, তাই তো। আগেও দেখেছি এরকম আয়োজন করে দিয়েছে। সত্যি খুব আমি অভিভূত।
আপনার নাম?
আমার নাম সুদর্শন ঘোষ।